আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। electrical BD র পক্ষ থেকে আমি ইলেকট্রিশিয়ান ইমরান চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব একটা হাইকোমড বা আরবিতে এটা কুরসি ফ্রেঞ্জি বলা হয়, যেটা কিনা আমাদের দেশে হাইকোমড বা ইংলিশ কমোড হিসেবে পরিচিত। তো প্রথমে আমি আনবক্সিং করে নিলাম। তো এটা হলো সৌদি খাজাব সৌদি সিরামিক্সের একটা কুরসি ফ্রেঞ্জি বা হাইকোমড। তো আনবক্সিং করার পরে এটার ভিতরে আমি পাইছি একটা এক সেট নাট, তারপরে বাস এই ডাকনাটা দেখতেছেন, ডাকনাটা খুলি আপনাদেরকে দেখাই। এই হলো আমার ডাকনা, তো দেখতেছেন অনেক সুন্দর সাদা কালার, আলহামদুলিল্লাহ। তো এগুলো আমার পাওয়া যাবে, এগুলো আমি সাথে সাথে সহিত লাগিয়ে দিতেছি। তো এই কাজটি করার জন্য আমার সর্বপ্রথম একটা 60 বাই 60 একটা লেই লাগবে, তারপরে একটা 5 রেঞ্জ, একটা সিলারেন্স, তারপরে একটা যদি মাহাবাস জাবিয়া যদি না থাকে বা সাক্কার জাবিয়া যদি না থাকে তাহলে মাহাবাস একটা জাবিয়া রাখবেন। আর দ্বিতীয়ত যে কুর্সির সাথে যেই নাটটা দেয় 8 নম্বর নাট, ওটার কোয়ালিটি এত ভালো না, তো আমি মার্কেট থেকে আরেকটা নাট নিয়ে আসলাম যেন লাগাতে অনেক সুবিধা হয়। তার পাশাপাশি কাটার জন্য গ্রাইন্ডার মেশিন, তার পাশাপাশি আমার হ্যামার ড্রিল, তারপরে আপনার একটা থ্রেড ট্রে, তারপরে মেজারমেন্ট মিটার। তো এই আসবাবপত্রগুলো আমার দরকার। আর মোটামুটি প্রথমে লাগানোর আগে আমাদের জায়গাটা সম্পর্কে ধারণা নেওয়া দরকার। তো যদি পারফেক্ট মিজান আপনাদেরকে আমি বলি, এখন আমার সেন্টার, আমার যে 4 ইঞ্চি যে পাইপটা আছে, এই পাইপটার সেন্টার আমার 35 সেন্টি বরাবরে আছে। তো 35 সেন্টি আপনারা যদি 30 সেন্টি পর্যন্ত রাখেন পারফেক্ট মাদান। তো আমি 10 সেন্টি পিছনে জায়গা রাখছি, এ কারণে আমি 35 সেন্টি টোটালি হিসাব করলাম। আর সাইডে যদি আমি রাখি, আমার 60 সেন্টি আমার মেজারমেন্ট করা আছে। মোট কথা আমার জায়গাটা একদম খোলামেলা হবে, একদম ইজিলি হবে, সকল ধরনের সুন্দর মতো বসার জন্য একদম স্পেস একদম খালি হবে, ঠিক আছে। তো আপনারা কিন্তু 40 সেন্টি প্রস্থ আর পিছনে আপনারা 30 সেন্টি দিলে আপনারা পারেন, আলহামদুলিল্লাহ সুন্দর মতো সেট আপ হয়ে যাবে, কোনো প্রকার কোনো সমস্যা নাই। তো যেহেতু মেজারমেন্ট করা হয়ে গেছে, তো মেজারমেন্ট করার পরে আমি প্রথমত যে আমার হাইকোমোটের বা কুর্সি ফ্রেঞ্জির যে লোডাউনটা আছে বা সাইফোনটা যেটা আছে, এটার পিছনে একটা এখানে একটা পাইপ দেখবেন। তো প্রথমে চেক করে নেবেন, দেখতেছেন এটা এখানে একটা পাইপ আছে। তো প্রথমে চেক করে নেওয়ার পরে এখানে দেখতেছেন, আসলে কতটুকু দেখতেছেন আমি শিওর জানি না। তো দেখতেছেন এখানে একটা পাইপ আছে, তো এখানে থ্রেডটা পেঁচানোর কোনো দরকার নাই। তো এখানে আপনারা এইভাবে এই পাইপটাকে টাইট করে দিবেন। প্রথমে লেটা লাগিয়ে নেবেন, কারণ পরবর্তী যখন লাগানো হয়ে যাবে লেটা লাগানো অনেকটা ডিফিকাল্ট হয়ে যায়। তো স্ক্রু রেঞ্চের সাহায্যে একটু টাইট দিয়ে নেবেন সুন্দর মতো, যেন কোনো প্রকার লিকেজের সম্ভাবনা না থাকে। আর আপনারা অবশ্যই জানেন আমি সবসময় আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তো যারা আমার চ্যানেলে বর্তমানে নতুন আছেন অবশ্যই মেহরবানি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই বেল আইকনটা বাজিয়ে রাখবেন সকল ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখতেছেন প্রথমত আমি এটা টাইট করে নিলাম, আলহামদুলিল্লাহ টাইট হয়ে গেছে। আশা করি লিকেজের কোনো সম্ভাবনা নাই। তারপর আপনার ভিতরের যে লোডানটা আছে এটা অটোমেটিকলি চেক করে নিতে হবে অবশ্যই। আমি আপনাদেরকে একটু টেস্ট করে দেখাই। দেখতেছেন এই জিনিসটা, এই পুরো সেটআপটা সুন্দর আছে কিনা, পানির পাইপটা সকল কিছু সেটআপ আছে কিনা, কোনো প্রকার লুজ কানেকশন নাই তো, সকল কিছু একদম চেক করে নেওয়াটা অনেক উত্তম। তো প্রথমে আমি এই জিনিসটা চেক করে নিলাম, আমার সকল কিছু বাইরেও ঠিক আছে আলহামদুলিল্লাহ। এখন আমার যে জিনিসটা করতে হবে, আমার নিচের মেজারমেন্টটা নিতে হবে যে আমার কতটুকু দূরে যে আমার ফাইভের দূরত্বটা আছে। তো ফাইভের দূরত্বটা 10 সেন্টিমিটার দূরেই থাকে। তো আমি এখন কুর্সিটার একটু কাট করে নিলাম। এখন আমি আপনাদেরকে প্রশ্নটা দেখাই। যদি ফাইভের সেন্টার হিসাব করেন আপনি, ফাইভের সেন্টার হিসাব করলে আপনি 13 সেন্টি। তো এখান থেকে টোটাল যদি হিসাব করি আপনার 26 সেন্টি, 13 দুগুণে 26, তো 13 সেন্টি আপনার লম্বাতে আছে। আর প্রস্থতে আমি একটা লেভেলের সাহায্য নেব। তো দেখতেছেন এটা হলো লেভেল নিলাম। যদি সেন্টার হিসাব করি তাহলে আমার 26 সেন্টি যদি আমার পিছনের দৈর্ঘ্য থাকে তাহলে আমি সুন্দরভাবে এই জিনিসটা লাগাইতে পারবো। তো এখন আসা যাক আমার মেন জায়গাতে। এখন আমার 5 থেকে আমি একটা মার্কেট কলম নিব। মার্কেট কলম নেওয়ার পরে যেহেতু আমার 13 সেন্টি আমার জায়গা লাগবে, তো 5 থেকে 13 সেন্টি পরিমাণে একটা আমি চিহ্ন দিয়ে দিলাম। আর আমার এখানে 5-এর দৈর্ঘ্য কতটুকু লাগবে, 1 ইঞ্চি, 1 ইঞ্চি পুরো হলেই চলবে। তো আশা করি আপনাদের একটা তথ্য দেওয়াটা ভালো। অনেক সময় এই পাইপগুলো পুরোনো জায়গাতে আপনার রিপেয়ারিং করার সময় পাইপগুলো একটু দিবার ওয়াল থেকে একটু কম দূরত্বে থাকে, তখন আপনাদের একটা সকেট মানে অফসাইড একটা সকেট থাকে রবারের, ওটার আরবি কি নাম ওটা আমি জানি না।
আর আসলে আমি বাংলাদেশে plumber কাজ করি না, এখানে বাংলাদেশের অনেক কিছুর নামে আমি জানি না। তো ওটা দেওয়ার পরে 5 সেন্টি বা 10 সেন্টি আর একটু সামনে চলে আসে, তখন আপনারা কিন্তু অনায়াসে কাজ করতে পারবেন। আর যেহেতু আমার পাইপটা মোটামুটি সুন্দর জায়গাতে আছে, সেন্টার বরাবরই আছে। আর এখানে কিন্তু সবসময় কুয়া রেখা থাকে না, কুয়া রেখা আপনার ইংলিশ কমোডের সাথে অ্যাডজাস্ট থাকে, সেই হিসাবে আপনি এখানে ওয়ারিং করার সময় কুয়া দিবেন বা দুইটা 45 ইউজ করে আপনারা কুয়া বানানোর চেষ্টা করবেন, তাহলে সবচেয়ে বেটার হয়, কোনো প্রকার জাম হওয়ার কোনো সম্ভাবনাই থাকে না, একদম নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। তো প্রথমে দেখতেছেন এখানে নিশানি দিয়ে দিলাম। আর পিছনেরটাতে আমি আপনাদেরকে আগে বলছিলাম যে 35 সেন্টি আমার জায়গা আছে, তাহলে কোনো সমস্যা নাই। এখন আমি দেখে নিতে হবে আমার পাইপটা কত ইঞ্চিতে আছে। আমার 5 এখন বর্তমানে 2 ইঞ্চিতে আছে, তো আমার 1 ইঞ্চিতে কনভার্ট করা লাগবে। তো আমি এখন নিশানে দিয়ে দিতেছি। তো চারো তরফ মোটামুটি সিনে দিয়ে দিতেছি যে কিভাবে কাটা লাগবে। আবার যেন বেশি যেন কাটা না হয়, দরকার হলে একটু কম কাটবেন, পরবর্তীতে লাগাতে হবে, না নয় জিলটা আবার লাগাতে হবে। আবার জিলবা লাগাই আপনাদেরকে রসটা কাটে নিতে হবে। তো আমার মোটামুটি মেজারমেন্ট করা শেষ, এখন আমি কাটতেছি। চারপাশের পাইপটা কিন্তু কেটে নিলাম। কেটে নেওয়ার পর এখন একটু এখানে যদি একটু স্মুথ করেন, স্মুথ করলে সুবিধা হবে কি আপনার কুর্সিটা একদম সুন্দরভাবে আটকানোর জন্য একদম যথেষ্ট হবে। তো একটু আমি স্মুথ করতেছি। তো কাটাকাটির কাজ কমপ্লিট আলহামদুলিল্লাহ। এখন আমার মোটামুটি এখান থেকে আমি কতটুকু দূরত্ব দিলে আমি পাইপটা পাবো এই অনুযায়ী একটা নিশানি দিয়ে নিতেছি 10 সেন্টি পরে, তারপর আমার ঢুকাইতে একটু সুবিধা হবে। তো প্রথমে আমি এখন কুর্সিটারে একটু উঠাবো, উঠানোর পরে একটু ভারী জিনিস, তো অবশ্যই আপনারা কোমরের খেয়াল করবেন। দেখতেছেন মেজারমেন্ট নেওয়ার জন্য তো যখন নিশানে দিয়ে দিবেন, হ্যাঁ দেখতেছেন একদম পারফেক্টলি বসা পর্যন্ত কিন্তু আপনার মেজারমেন্ট কিন্তু জারি রাখতে হবে। এখনো পর্যন্ত আমার কিন্তু পারফেক্ট বসে নাই, আর একটু কাটা লাগবে।
তো মিনিমাম আমার আরও আধা সেন্টি আমার একটু ফিনিশিং করা লাগবে। তো দেখতেছেন তারপরও মোটামুটি বসে গেছে। তো আমি আধা সেন্টি আরও কাটবো, ঠিক আছে। তো কাটার আগে আমি চার ফাঁস দিয়ে একটা রুল টেনে নিব। এই রুলটা আমি এই কারণে টানি যে আমার কুর্সির একজ্যাক্ট লোকেশন যেটা, ওই জিনিসটা আমি পাবো। আর দ্বিতীয়ত যে আপনার সিলিকন লাগানোর জন্য একদম পারফেক্ট ডিরেকশনে আমি সিলিকনটা লাগাতে পারবো এবং কুর্সিটা সুন্দর মতো ওই সময় বসবে। তো এখন যে স্ক্রুপের যে চিহ্নগুলো আছে, এখন আমি সিলিকন দিয়ে একটু নিশানি দিয়ে দিতেছি। এক সাইডে হয়ে গেছে। এটা হলো আমার টেকনিক, মানে চিহ্ন দেওয়ার। তো যেহেতু আমার কমপ্লিট, এখন আমি আবার উঠাইতেছি একটু। দেখতেছেন আমি কিন্তু চিহ্ন পাই গেছি, এই একটা নাড়া চিহ্ন, এই একটা নাড়া চিহ্ন। তো এখন আমি সিলিকনটা মুছে নিব। মুছে নেওয়ার আগে আমি একটু টিস্যু ইউজ করতেছি। তো এটা কিন্তু 8 নম্বর বিট। তো একটা 8 নম্বর বিট নেবেন, নেওয়ার পরে স্মুথলি প্রথমে ছিদ্রটা করবেন। বাস ছিদ্রটা হয়ে গেছে। এখন আপনার রয়্যাল বোল্ট বা রয়্যাল প্লাগ, আর আরবিতে খাবর বলে থাকে, খাবরটা আমি বসাবো। এখানে কিন্তু দুই সেট দেওয়া থাকে, তাই একটা সেট বসাই দিলাম। বাস এখন আমি যে আধা সেন্টি আমার যে সমস্যাটা আছে, এই সমস্যাটা সমাধান করছি।
একটু পরিষ্কার করে নিতেছি। এখন আমি সিলিকন লাগাবো। দেখতেছেন, সিলিকন লাগানোর জন্য অবশ্যই নিচে একটু যত বেশি ক্লিন রাখবেন তত ভালো। এই দেখতেছেন, এখন আমার সিলিকন লাগাতে একদম সুন্দর মতো সিলিকন লাগবে, কারণ আমার চিহ্ন দেওয়া আছে প্রথম থেকেই, আমার কোনো প্রকার সমস্যা হবে না ইনশাল্লাহ। তো সিলিকন আমার যেহেতু কর্নার দেওয়া আছে, এখন আমি ফাইভের উপরে একটু সিলিকন দিয়ে নিব, যেন কোনো প্রকার লিকের সম্ভাবনা যেন নাই থাকে ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, যদি ধৈর্য সহকারে দেখেন ইনশাল্লাহ আপনারা অনায়াসে নিজেরাই করতে পারবেন কোনো প্রকার টেনশন ছাড়া। তো সিলিকনের কাজ আমার শেষ। তো বাইরের যে সিলিকনটা আছে এগুলো একটু মুছে নিলে ভালো হবে, সেই হিসাবে মুছে নিলাম আমি। এখন আমার কুর্সিটা বসানোর জন্য স্টেপ গ্রহণ করতে হবে। আমি চিহ্নটা একটু দেখা লাগবে, বাস ওকে, তোয়াক্কালতু আলাল্লাহ। বাস একটু লাড়াচাড়া করে নিলাম, দেখতেছি আসলে আমার সিকিউরিটি বসছে কিনা। আলহামদুলিল্লাহ সুন্দর মেজারমেন্টের জায়গাতে বসে গেছে। এখন আমার নাট টাইট করার পালা। তো প্রথমে স্ক্রুটা বসাবেন, স্ক্রুপের উপরে এই জিনিসটা লাগাই দিবেন, রাবারটা, বাস। তারপরে এর ওয়াশারটা নাটটা লাগাই দিবেন, লাগাই দেওয়ার পরে এইভাবে একটু ফ্যান দিলে ঘুরে যাবে সুন্দর মতো। এখন আমি দ্বিতীয়টা লাগাবো ইনশাআল্লাহ সেম পদ্ধতিতে।
টাইট করতে তো সময় হবে, হয়তো লস হবে, তো আমি ভিডিওটা একটু স্পিড করে দেব, অবশ্য আপনারা বুঝবেন ইনশাল্লাহ। যখন একটা টাইট হয়ে গেছে তখন আমি একটা প্লাস্টিক লাগাই দিতেছি, উপরে যে কভারটা, এই কভারটা লাগাই দিলাম, বাস। এখন আমার দ্বিতীয়টা টাইট করার পালা। তো নাটগুলো একটু লং, এই কারণে একটু টাইম লাগে, তো অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আলহামদুলিল্লাহ আমার দ্বিতীয় নাটটি টাইট করা শেষ। তো আমি প্লাস্টিক কভারটা লাগাই দিলাম আলহামদুলিল্লাহ। এখন আমার যে জিনিসটা করতে হবে, আমার যে মাহাবাজ জাবিয়াটা আছে, ফানি কানেকশন দিয়ে প্রথমে দেখতে হবে। তো আপনারা দেখেন এখানে আমার পুরাতন একটা মাহাবাজ জাবিয়া লাগানো আছে। তো প্রথমে আমি পুরাতন মাহাবাজ জাবিয়াটা ক্যান্সেল করতেছি। আমি পুরানোটা খুলে ফেললাম। তো আপনারা এক কাজের ভিতরে ইনশাআল্লাহ দুইটা জিনিস দেখতেছেন যে কিভাবে মাহবাজ জাবি
চেঞ্জ করতে পারবেন। তো আমি একটা মাহবাজ জাবিয়া দিয়ে আমি দুটো কাজ করবো, একটা 7 পাট, একটা হলো আমার।
ফোনের কানেকশন। তো এখানে আবার একটু ফানি চলে আসছে। তো যদি আমি এটা ইনবক্স করি, তো দেখতেছেন এটার কিন্তু দুইটা মাথা আছে। প্রথমে ফলেটা উঠে নিছি, এখন স্টিল কালারটা চলে আসে। এটা কিন্তু একটা টু স্ট্রোক কক, বাংলাদেশে এটা টু স্ট্রোক কক বলে, বা এটারে সৌদি আরবের আরবি ভাষায় আপনার সাক্কার জাবিয়া ইতিনিন রাস বলা হয়ে থাকে। তো দেখতেছেন এটা হলো এক মাথা, এটা হলো এক মাথা, একটা নিচের দিকে থাকবে, একটা আমার লোডানোর দিকে থাকবে। তো প্রথমে স্টিলটা আমি প্রবেশ করাবো, দেখতেছেন প্রবেশ করে দিলাম। দেওয়ার পরে সাদার্তন সাবাকা বা থ্রেড টেপ সুন্দর করে ফেঁসিয়ে নেব। তো দেখতেছেন আমি থ্রেড টেপ ফেঁসাইতেছি।
বাস থ্রেডটা যখন ফেসানো হয়ে যাবে তখন এখন আমি বাস সিদের ভিতরে লাগাইতেছি, একদম সিন্নাতে সিন্না মিলে দিবেন, মানে প্যাচে প্যাচ মিলানোর পরে বাস স্মুথলি ঘুরাবেন। প্রথমে আমার যে কুর্সির ফ্রেঞ্চের যে মাথাটা আছে, লেটা আছে, আমি এই লেটা লাগাই দিতেছি। দেখেন এখানে কিন্তু সাদাতন বা টেপ কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। তো দেখতেছেন এক মাথাতে আমি আমার লাইটটা লাগাইতেছি এবং সুন্দর মতো টাইট দিয়ে দিতেছি। আর এক মাথা আমার যে সাপপাটটা আছে ওটা লাগাই দিতেছি। তো সুবিধা হলো আমার এটাই, আমার একটা কাজে দুইটা কাজ হয়ে গেছে। তো এখন আমার মোটামুটি লাইন চালু করব। তো মোটামুটি এখন আমার লাইন চালু করার আগে প্রথমে আমার একটা জিনিসটা খেয়াল রাখতে হবে যে সুন্দর মতো আমার পানিটা বাইরে হইতেছে কিনা বা আসতেছে কিনা। এখান থেকে লিক হইতেছে, তো প্রথমে একটু টাইট দিয়ে নিতে হবে। বোধহয় আমার লাইটে খারাপ, তো লিকেজটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন যদি আমি আবার লোডানোর দিকে দেখাই, মোটামুটি পানিতে পরিপূর্ণ হয়ে গেছে জিনিসটা। যখনই পানিতে পরিপূর্ণ হয়ে যাবে অটোমেটিকলি এটা কিন্তু বন্ধ হয়ে যাবে। দেখতেছেন অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাইতেছে। বাস পানিটা কিন্তু অটোমেটিক্যালি বন্ধ হয়ে গেছে। ওকে, তো এখন বাস আমি এখন ফ্লাশ করব। দেখতেছেন আলহামদুলিল্লাহ সুন্দর মতো ফ্লাশ হয়েছে এবং বাইরে কোনো পানি আসে নাই, এগুলো আমার আগের পানি দেখতেছেন, এবং সুন্দর মতো ফ্লাশ হয়েছে। তো আবার মোটামুটি ফ্লাশটা করে দেখাই, এই ফ্লাশটা সুন্দর মতো হইতেছে, এখান দিয়ে পানিগুলো সুন্দর মতো বাইরে হইতেছে। যখন এই ট্যাঙ্কিটা পুরোপুরি ফিল আপ হয়ে যাবে তখন অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। তো অবশ্যই আপনারা বুঝতেছেন ইনশাল্লাহ। তো দেখতেছেন সিলিকন আমি কীভাবে লাগাই দিছি, একদম হালকা করে, যেন বাস আপনার কুর্সি বরাবরই যায়, কুর্সির বাইরে যেন না যায়, যেন জিনিসটা দেখতে একটু সুন্দর দেখা যায় আর কোনো প্রকার যেন লিকেজের সম্ভাবনা যেন না থাকে। তো চারোদিকে সুন্দর মতো ঘুরিয়ে ঘুরিয়ে লাগাই দিবেন। এখন আমার সিলিকন লাগানো কমপ্লিট। এখন বাস আঙ্গুল দিয়ে বাস সুন্দর করে স্মুথলি যে বাড়তি অংশটা ক্লিয়ার করে দিবেন। দেখতেছেন আমাদের বাংলাদেশে এখানে ফুটিং দেয়, আমরা এখানে ফুটিং দিই না, আমরা সিলিকন দিয়ে করি, কারণ সিলিকনে আপনার ফিনিশিংটা একদম স্মুথ আসে এবং পানি লিকেজ হওয়ারও কোনো সম্ভাবনা থাকে না। যদিও আল্লাহ না করুক লিকেজ হওয়ার কোনো খাতরা থাকে, তাহলে এটাতে একদম পরিপূর্ণ সেফটি পাবেন আপনি। আলহামদুলিল্লাহ আমার সিলিকন লাগানো কমপ্লিট হয়ে গেছে ইনশাআল্লাহ। এখন উপরে ঢাকনাটা লাগানো পালা। এখন দেখতেছেন আমার উপরে ঢাকনাটা নিলাম, সুন্দরভাবে বসালাম। বাস যদি আপনাদেরকে একটু কাছে থেকে দেখাই, প্রথমে সিলিকনটা দেখাই, দেখতেছেন কত স্মুথলি সিলিকনটা লাগানো হয়েছে, দেখতেছেন এক স্মুথলি নাটগুলো সুন্দর মতো লাগানো হয়েছে। ওপরের ঢাকনাটা দেখতে এভাবে দেখা যায়। এখন আমি যদি ফ্লাশ করি, মাশাআল্লাহ, অনেক সুন্দরভাবে ফ্লাশ হইতেছে এবং ভিতরে আবার পানি সৃষ্টি হইতেছে। আর এই জিনিসটা যদি দেখাই, এটা কিন্তু হাইড্রোলিক লিভার, সুন্দর করে নিজে নিজে বসে যাবে, কোনো প্রকার স্পিড হবে না ইনশাল্লাহ। আশা করি বুঝতে পারছেন। তো এই ধরনের সকল নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই electrical BD চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা ক্লিক করে রাখবেন সকল ধরনের নতুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই electrical BD পেজটাকে ফলো করতে ভুলবেন না ইনশাআল্লাহ। আজকের জন্য এখানে বিদায়, দেখা হবে কোনো এক নতুন কাজে, নতুন দিনে, নতুন এক জায়গায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।